আল্লাহ তাআলা তার হাবিবকে এইভাবে বলতেছেন, হে নবী আপনি বলে দিন, ইস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না এক সমন্বয় হতে পারে না। যারা জানে এবং যারা জানে না এক সমান হতে পারে না। এখানে দুইটি কথা ভাই, যারা জানে আর যারা জানে না। যারা জানে তারা তো জানেই, তাদের জানার মধ্যে বুঝতে হবে এই জানাটা কি আল্লাহর হুকুম অনুযায়ী জানা হচ্ছে কিনা। যদি আল্লাহর হুকুম অনুযায়ী কোরআন এবং হাদিস মোতাবেক জানাটা যদি আমার আপনার হয় তাহলে ঠিক আছে। এই জেনে শুনে আমি আপনি যখন আমল করব তখন এই আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আর যারা জানে না, তারা তো জানে না, তাদের তো জানতে হবে, তাদের জানার জন্য চেষ্টা ফিকির করতে হবে। তারা যদি এই কথা বলে আমরা তো জানি না কিছুই, আমরা কিভাবে আমল করব, আমরা কিভাবে নামাজ আদায় করব, আমরা কিভাবে ওযু করব, আমরা কিভাবে গোসল করব, কিছুই তো জানি না। কাজেই নামাজ না পড়লেও চলবে। আল্লাহর কাছে এই কথা বলতে পারবো যে হে আল্লাহ, আমি তো জানছিলাম না। ভাই, এই কথা বলে বেঁচে যাওয়ার কোনো সুযোগ নাই। বুজুর্গানি দিন বলেন, যে যতটুকু জানে বা জানেই না, কথার কথা যদি নাও জানে, ইহার উপর ভিত্তি করে তার কি করতে হবে? আমল করতে হবে, আমল করতে হবে। আর কি করতে হবে? তার জানার জন্য চেষ্টা ফিকির করতে হবে। আমি নামাজ পড়তে পারি না, নামাজ কিভাবে পড়তে হবে সেটা আমার জানার জন্য চেষ্টা করতে হবে। কোরআন হাদিস শিখতে হবে, মাসলা মাসাইল শিখতে হবে, নামাজের ফরজ, ওযুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, পাক নাপাকের ফরজ, পাক নাপাকের ব্যাপার স্যাপার, এইগুলি মাসাইল অনুযায়ী আমাদের কি করতে হবে জানতে হবে। জেনে শুনে আমাদের কি করতে হবে? আমল করতে হবে। জেনে শুনে আমল করতে হবে। আর যে জানে তার তো আমল করতেই হবে, শুধু তাই নয়, নিজেও আমল করতে হবে, আরেকজনকে আমল করার জন্য দ্বীনের দাওয়াত দিতে হবে। শুধু নিজে নিজে নামাজ পড়লে চলবে না, নিজে নিজে কোরআন শরীফ তেলাওয়াত করলে চলবে না, আরেক ভাইকেও নামাজের দাওয়াত দিতে হবে এবং কোরআন শরীফ পড়ার জন্য সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার জন্য আরেক ভাইকেও শিক্ষা দিতে হবে এবং দাওয়াত দিতে হবে।
এটাই কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে হাবিব, আপনি বলে দিন, যারা জানে এবং যারা জানে না এক সমান হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। ইলমে দ্বীন শিক্ষা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর, প্রত্যেক মুসলমান বালক এবং বালেগার উপর ফরজ। কতটুকু ফরজ? এতটুকু পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা করতেই হবে। যতটুকু ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, যতটুকু ইলমে দ্বীন শিক্ষার উপর ভিত্তি করে হালাল এবং হারাম বেঁচে সে যেন জীবনযাপন করতে পারে আল্লাহর হুকুম অনুযায়ী, কমপক্ষে ততটুকু ইলমে দ্বীন শিক্ষা করাই লাগবে। আর যদি বেশি করে তাহলে তো আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এখন কোরআন এবং হাদিসের শিক্ষা আমার আপনার শিখতে হবে। কোরআন এবং হাদিসের শিক্ষার সেন্টার হচ্ছে, মার্কাজ হচ্ছে এই উজিলা মধ্যপাড়া তারতিলুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা। এই ঘর, এই মাদ্রাসাই হচ্ছে কোরআন এবং হাদিসের শিক্ষার সেন্টার, মার্কাজ। জেনারেল লাইনে শিক্ষায় শিক্ষিত হওয়া, দুনিয়াবি লাইনে শিক্ষায় শিক্ষিত হওয়া আল্লাহ পাক নিষেধ করেন নাই, আল্লাহ পাক নিষেধ করেন নাই, করা যাবে। কিন্তু পাশাপাশি আমি আপনি কোরআন হাদিস শিখতে হবে আমার আপনার। জেনারেল লাইনে শিক্ষায় শিক্ষিত হয়ে আমি আপনি অনেক বড় অফিসার, অনেক বড় মাস্টার, প্রিন্সিপাল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষায় শিক্ষিত হয়ে আমি ডিগ্রি অর্জন করেছি, অনেক উচ্চ আসনে বড় পদে আমি চাকরি পেয়েছি, ভালো বেতন পাইতেছি, দুনিয়াবি লাইনে খুব ভালোভাবে জীবনযাপন করতেছি, সংসার নিয়া, পরিবার নিয়া। কিন্তু আমার মধ্যে, আমার পরিবারের মধ্যে নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, হালাল এবং হারামের কোনো পার্থক্য নাই। কি ভাই, এই জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে আমার আপনার পরকাল এবং কবরের মধ্যে আমি কি করে শান্তির আশা করতে পারি ভাই বলেন তো?
দুনিয়া বেলাইনে শিক্ষায় শিক্ষিত হয়ে যদি আমি আপনি জ্ঞান অর্জন করি, এটা কোনো দোষের কোনো কিছু নাই, কিন্তু পাশাপাশি আমার আপনার দিনের সহি বুঝ থাকতে হবে, কোরআন এবং হাদিসের শিক্ষা অর্জন করতে হবে। কোরআন এবং হাদিসের শিক্ষা আমার আপনার নিজেরও থাকতে হবে এবং ছেলে মেয়েদেরকেও ঘরের মধ্যেও শিক্ষা দিতে হবে। কোরআনের শিক্ষা যদি ভিতরে না থাকে, কোরআন এমন একটি পবিত্র কালাম, আল্লাহ পাক যেই রকম বড় মহান, তার কালাম পাক সেই রকম বড় মহান। আল্লাহ পাক কোরআন শরীফের ব্যাপারে বলছেন, পবিত্র কালামে পাকের ব্যাপারে আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলছেন, কোরআন শরীফের মধ্যে এমন চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব ওই কিতাব যেটার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। হে আমার বান্দারা, তোমরা এই কিতাব তেলাওয়াত করো, এই কিতাব তেলাওয়াত করো, এটার মধ্যে কোনো ভুল নাই। এই কোরআন নাযিল হওয়ার পরের থেকে কেউ পৃথিবীর মধ্যে এই কোরআনের মধ্যে কোনো হাত দিতে পারে নাই, কোনো ভুল ধরতে পারে নাই, এখনো পারতেছে না, আর ভবিষ্যতে কোনো পারবে না। যারা কোরআন নিয়ে বানচাল করে, আল্লাহর হাবিবকে নিয়ে বানচাল করে, কটূক্তি করে, আল্লাহর কালামে পাক নিয়ে যারা নাকি এরকম ভাবে সন্দেহ করে, এদের নাম মুসলমানের খাতার মধ্যে নাই। ভাইরা আমার, পৃথিবীর মধ্যে অনেক দার্শনিক, অনেক জ্ঞানী, বুদ্ধিমান লেখক, গবেষক, তারা তো অনেক বই পুস্তক লেখে, অনেক গ্রন্থ লেখে, বাংলাই হোক ইংরেজি হোক, অনেক বড় বড় গ্রন্থ যেটা ছাত্রছাত্রীদের জন্য স্কুল থেকে নিয়ে ভার্সিটি পর্যন্ত এরকম অনেক গ্রন্থ তারা লেখে, লেখে এটা লাইব্রেরির মধ্যে ছাড়ে, মার্কেটে ছাড়ে। ছাড়ার পর তারা এই গ্রন্থগুলির ব্যাপারে বলে, এই গ্রন্থগুলি পড়বে ছাত্রছাত্রীরা এবং তারা উপকৃত হবে। এবং কি ক্লাসের পাঠ্য ছাড়াও আরো এরকম আউট অনেক কিতাব, আউট এরকম গ্রন্থ লেখে, যেটা নাকি রিসার্চ করলে অনেক জ্ঞান অর্জন করা যায়। এই গ্রন্থগুলি লেখে তারা কোনোদিন আদৌ পর্যন্ত এরকম কোনো কোনো গ্রন্থ, কোনো বইয়ের ব্যাপারে এইরকম বলতে পারে নাই, আমি যে বই গ্রন্থ আমি লিখছি, রচনা করলাম, মার্কেটে ছাড়লাম, এই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, কোনো বিন্দু মাত্র কোনো ভুল নাই, সন্দেহ নাই। কি ভাই, এরকম পারছে এরকম বলতে আদৌ পর্যন্ত পারে নাই, পারতেছে না, পারবেও না। কারণ মানুষ মাত্রা ভুল হতেই পারে, যত বড় গ্রন্থই লেখক না কেন এটার মধ্যে ভুল থাকতেই পারে, এটা লিখেও দেয়, মানে এটার মধ্যে ভুল থাকতেই পারে, এটা জানাবেন। কিন্তু আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআন শরীফ, মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। এই কোরআন আল্লাহ পাক তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। 23 বছর নবুয়তি জিন্দেগি মক্কা এবং মদিনা এবং প্রতিমধ্যে জাবালে নূর পাহাড়ের মধ্যে সর্বপ্রথম কোরআন নাজিল হয়। এই 30 পারা কোরআন শরীফ একসাথে শবে কদরের রাত্রে আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে এই প্রথম আসমানে আল্লাহ পাক কি করেন, নাজিল করেন। এই প্রথম আসমান থেকে আল্লাহ পাক 30 পারা কোরআন শরীফ আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এরকম ভাবে জিবরাইল ওহীর মাধ্যমে কি করেন, কোন সময় এক আয়াত, কোন সময় দুই আয়াত, কোন সময় এক সূরা, কোন সময় দুই সূরা, যখন যা প্রয়োজন হয় ওই মোতাবেক 30 পারা কোরআন শরীফ 23 বছর নবুয়তি জিন্দেগিতে আল্লাহ পাক কি করেন, নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন নাজিলের জায়গা হচ্ছে আরব কান্ট্রি, আরব দেশ, মক্কা এবং মদিনা, এবং প্রতিমধ্যেও নাজিল হয়েছে, আপনারা জানেন। পবিত্র আরব দেশে সৌদি আরবে যে হাবিবের উপর কোরআন নাজিল হয়েছে সেই হাবিব আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ মসজিদে নববীতে সশরীরে তিনি শায়িত এখানে আছেন। আমরা ওখানে যাই, মক্কা শরীফে যাই, হজ এবং উমরা করার জন্য যাই, এবং এরপর হজ এবং উমরার কাজ শেষ করে মদিনা শরীফ গিয়া হুজুরের রওজা মুবারকে সালাম পেশ করার জন্য যাই এবং ফয়েজ বরকত নেওয়ার জন্য ওখানে যাই। যে হাবিবের উপর কোরআন নাজিল হয়েছে ওই হাবিব এখানে শায়িত, মদিনা শরীফে শায়িত, ওখানে আমরা যাই সালাম পেশ করার জন্য এবং আরো মদিনার ঐতিহাসিক জায়গাগুলি আমরা দেখার জন্য যাই। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কোরআন নাজিলের জায়গা মক্কা মদিনা, মৃত্যু তো হবেই ভাই, হবে না? এতটুকু দোয়া করা যায়, হে আল্লাহ তুমি কমপক্ষে আমাদেরকে মক্কা মদিনার চেহারা, বাইতুল্লাহ এবং মদিনা মুনাওয়ারা একবার হলেও সফর করাইয়া আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে নিও মাবুদ, এই সময়টুকু তুমি আমাদের হায়াতটুকু আমাদেরকে দান করিও।
মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মাদ্রাসা, মাদ্রাসা হচ্ছে কোরআন এবং হাদিস শিক্ষার জায়গা। এই নুরানি হাফিজিয়া মাদ্রাসা এখানে দীর্ঘদিন যাবৎ আপনাদের এই এলাকার একটি প্রতিষ্ঠান, আমি অনেক আগের থেকে শুনে আসতেছি। এই মাদ্রাসার মধ্যে প্রতি বছর হাফেজ কোরআন ছাত্ররা এখান থেকে 2 জন, 4 জন, 5 জন বা আরো বেশি ছাত্ররা এখান থেকে প্রতি বছর কোরআনে কারিম হেফজ করে এবং কোরআনে কারিম উপর পুরোপুরি আমল করে তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। এরকম ভাবে নাবালেক ছাত্ররা তারা নুরানি নাজেরা পড়ে, আরবি হরফগুলি তারা শিখে। শেষ রাত্রে উঠে যখন সমস্ত মানুষ ঘুমের মধ্যে থাকে, এই ছেলেরা ছোট ছোট বাচ্চারা এখানে থাকে। এই এতিমখানা নুরানি হাফিজিয়া মাদ্রাসায় তারা পড়ে, পবিত্রতা অর্জন করা অবস্থা তারা এখানে অবস্থান করে। তারা শেষ রাত্রে উঠে উঠে তাহাজ্জুদ পড়ে এবং কোরআন শরীফ পড়ে। ছোট ছোট ছেলেরা এবং আরবি হরফ শিখে, ফজরের নামাজ আদায় করে, আবার ক্লাস করে, আবার খাওয়ার বিরতি ঘুম বিশ্রাম করে, আবার উঠে ও গোসল করে, আবার জোহরের নামাজ আদায় করে। দেখেন কি সুন্দর রুটিন মোতাবেক তারা চলে। জোহরের নামাজ আদায় করার পর খাবার বিরতি, এরপর আবার পুনরায় তারা কি করে কোরআন শরীফ নিয়ে বসে যায়। আসরের নামাজের আজান পর্যন্ত তারা কোরআন শরীফ পড়তে থাকে। এরপর আজান হয়, নামাজের বিরতি, নামাজ জামাতের সাথে আদায় করে। নামাজের পরে থেকে মাগরিব পর্যন্ত ছেলেপেলেরা একটু সামান্য তারা কি করে, খোলাভাবে তারা জীবন যাপন করে মাদ্রাসার চত্বরের ভিতরে। মাগরিবের আজান হয়, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করে মসজিদে। এরপর আবার কোরআন শরীফ নিয়ে বসে যায় মাদ্রাসার ভিতরে। তারা এশার নামাজ পর্যন্ত কোরআন শরীফ পড়ে, আবার কি করে এশার নামাজ আদায় করে, তারপর খাবার দাবার, এরপর আবার কোরআন শরীফ পড়ে। রাত 10টা পর্যন্ত এরকম ভাবে কোরআন শরীফ নিয়ে পড়ে, তারপর ঘুমায়, আবার শেষ রাত্রে উঠে। দেখছেন রুটিনটা কত সুন্দর। ছেলেরা, এদের বাহিরে যাওয়ার কোনো সুযোগ আছে? হ্যাঁ, কি সুন্দর পরিবেশ রে ভাই। বুজুর্গানিদিন বলেন, যে ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করা হয় ওই জায়গাটাই বরকতের হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের স্পর্শ যে ঘরে হয় ওই ঘর বরকতের, বরকতের ঘর। এর চাইতে বড় বরকতের ঘর পৃথিবীর মধ্যে আল্লাহর ঘর মসজিদের পরেই নবীর ঘর মাদ্রাসার স্থান। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, নামাজের জায়গা। এরপর হচ্ছে নবীর ঘর মাদ্রাসা। এই মাদ্রাসা যেখানে তালেবে ইলম ছাত্ররা কোরআন শরীফ শিক্ষা দেয়। যে কথাটা বলতেছিলাম না, আপনাদের এই মাদ্রাসা থেকে প্রতি বছর আমি কয়েক বছর ধরে আমি আসি, দেখি ছাত্ররা কি সুন্দর মাহফিল থেকে পাগড়ি নেয় এবং আপনাদের এই এলাকা যারা আছেন আপনাদের যথেষ্ট সহানুভূতি এই প্রতিষ্ঠানের প্রতি আছে এবং এই মাহফিল এন্তেজামিয়া কমিটি মসজিদ মাদ্রাসা আপনারা চালান, এই মাদ্রাসা মসজিদের প্রতি আপনাদের যথেষ্ট মহাব্বত আছে, এটা আমি আইসা এখানে দেখতে পাই, খুব আনন্দ লাগে। ভাইয়ের আমার, আপনাদের এই এলাকার মধ্যে এই মসজিদ মাদ্রাসা এটা একটা বিরাট বহুত বড় একটা নিয়ামত। যে এলাকার মধ্যে মসজিদ মাদ্রাসা আছে ওই এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে খায়র ও বরকত আসে, বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, আশেপাশে যত গুরুস্থান আছে, মুর্দিগান যারা শায়িত আছে তাদের কবরে কোরআন তেলাওয়াতের আওয়াজ পৌঁছতেছে, বলেন না সুবহানাল্লাহ। এই মাদ্রাসার মধ্যে পরিবেশ আগে তো এরকম ছিল না, আজকে এসে আমি যে সুন্দর পরিবেশ দেখলাম মাশাআল্লাহ। মাগরিবের নামাজ আদায় করেছি আমি, ওখানে একটি মসজিদ আছে আসার পথে বাম পাশে, এখানে মাগরিবের নামাজ আদায় করেছি। ইচ্ছা ছিল আপনাদের এখানে এসে পড়ার, কিন্তু সময় কোলাইল না। মাগরিবের নামাজ পড়ে আমি যখন অগ্রসর হই, যে তারপর যখন নাকি মাহফিল শুরু হয়, যে ছেলেটা কোরআন তেলাওয়াত করেছে, আমি তেলাওয়াতটা আমার কাছে এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। ভাইয়ের আমার, কোরআনে হাফেজ আপনাদের এই মাদ্রাসার থেকে বের হচ্ছে প্রতি বছর, এটা আপনাদের জন্য বহুত বড় নিয়ামত। এটার জাযা সদকায়ে জারিয়া আপনারা পাবেন। এই মাদ্রাসার প্রতি আপনাদের যে শ্রম মর্যাদা, শ্রম এবং অনুদান আপনারা যে মেহনত করতেছেন, এটা কিন্তু পরকালের জন্য আপনাদের জন্য থাকবে, এটার কোনোদিনও বিফলে যাবে না। যে যা পারেন, <clears throat> যেভাবে পারেন, যার যতটুকু মেহনত, যার যতটুকু অর্থনৈতিকভাবে সামর্থ্য আছে, এইভাবে আপনারা সহযোগিতা করবেন। এবং এই সহযোগিতা করার উসিলা আপনারা পুরস্কার কি পাবেন? পুরস্কার তো এই দুনিয়াতেও পাবেন, বড় পুরস্কার হচ্ছে হাসরের ময়দানে। আল্লাহ তাআলা আপনাদেরকে যখন পুরস্কার দিবেন হাসরের ময়দানে, আপনাদেরকে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকার কারণে যখন যা প্রয়োজন আপনারা দান খায়রাত করতেছেন, যখন যা প্রয়োজন, এটা কিন্তু একটা বিরাট বিষয়। হাদিসের ব্যাখ্যায় বলা হয়, কোরআন শরীফের মধ্যে একটি আয়াত আছে, তার তাফসীরে বলা হয় দান খায়রাতের যে বিষয়, এটার কোনো সীমাবদ্ধতা নাই, যখন যা প্রয়োজন আপনি দান করবেন। আল্লাহ তাআলা এটা এমনভাবে আমাকে আপনাকে বলছেন, যাকাতের ব্যাপারে বলা হয়েছে নির্দিষ্ট নিসাব আছে, কিন্তু দান খায়রাত যখন যা প্রয়োজন, এখন আমি যা কিছু দিছি এটা প্রয়োজন হয়েছে আমি দিছি, কিছুদিন পর আবার যদি প্রয়োজন হয় এই মাদ্রাসার মধ্যে একটা চাউলের বস্তা বা অন্যান্য কিছু যদি লাগে, এটার মধ্যে যদি আমি আপনি শরিক হই, তাহলে ওটা কিন্তু প্রয়োজন মোতাবেক দেওয়াটা কিন্তু ফরজ। এটা কিন্তু একটা যখন যা প্রয়োজন আমার আপনার দান খায়রাতের বিষয়টা কিন্তু এটা এরকম। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের সহি বুঝ দান করুন, সকলে বলি আমিন। আর এই মাদ্রাসার যিনি মুহতামিম, প্রতিষ্ঠাতা, পরিচালক হাফেজ কারি আব্দুল মহিদ সাহেব দামাত বারাকাতুহুম, তিনি দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানে আছেন। আমি জানি আপনাদের সাথে মিল মহাব্বতের সাথে এবং অনেক শ্রম, অনেক মেহনত করে তেনার সাথে আরেকজন হাফেজ আছেন, হাফেজ মোহাম্মদ আরিফুল হক সাহেব, তিনাকেও আমি দেখতেছি অনেক দিন যাবৎ, এবং বাহির থেকেও আরেক অনেক উস্তাদগণ এখানে আছেন। এই তারা মেহনত করে এই প্রতিষ্ঠানের সাথে যারা আরও যারা এলাকাবাসীর আপনারা আছেন, পরিশ্রম করতেছেন, এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি আমি শুনতেছি অনেক দূরেও কিন্তু আছে। আমি জিজ্ঞাসা করি অনেক জায়গায় এই মাদ্রাসার সুনাম, এই মাদ্রাসা অনেকেই চেনে। প্রতি বছর আপনাদের এখান থেকে কোরআন হাফিজ বের হচ্ছে, এটা কিন্তু আপনাদের বহুত বড় একটা নিয়ামত। এটা কিন্তু আপনাদের ধরে রাখতে হবে, আপনাদের ছেলেদেরকে দিতে হবে। এখানে ছোট ছোট ছেলেরা এখানে পড়বে, একটা ছেলে যদি হাফেজ হয়ে যায়, এটা আমার জন্য আপনার জন্য বহুত বড় একটা নিয়ামত। বাংলাদেশে এখন বর্তমানে অনেক হাফেজে কোরআন হয়ে গেছে মাশাআল্লাহ। এই হাফেজে কোরআনরা দেশের বাহিরে গিয়া আরব আমিরাত, কুয়েত, কাতার, দুবাই এবং ওমান, বাহরাইন, সৌদি আরবে তারা গিয়া এমনভাবে সুনাম সুখ্যাতি অর্জন করতেছে, তারা বুঝতে পারতেছে বাংলাদেশে অনেক কোরআন হাফেজ তৈরি হতেছে আলহামদুলিল্লাহ। জায়গায় জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠান, মাদ্রাসা, অনেক মাদ্রাসা হয়ে গেছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া। তো আমার আপনার একটা ছেলে যদি কোরআন হাফেজ হয়, ভাই রিজেকের মালিক তো আল্লাহ। অনেকে হয়তো ভাবি মাদ্রাসায় পড়লে হয়তো বা সে চাকরি পাবে না, সে কি খাবে, কেমনে চলবে। ভাই এটা কোনো কথা না। ভালো একটা কোরআন হাফেজ হইলে তার জন্য কোনোদিন আল্লাহ পাক তাকে কোনোদিন ঠেকাবে না। আমার এক উস্তাদ বলছিলেন, একটা মানুষ যদি একজন হাফেজ, একজন কারি, সে যদি কোরআন শরীফ ভালো করে পড়তে পারে, তার চাকরির কোনো অভাব নাই। বলেন না সুবহানাল্লাহ। তার চাকরির কোনো অভাব নাই। তারে আল্লাহ পাক এক জায়গায় এক জায়গায় না এক জায়গায় কোরআন খেদমতে তাকে কি করবেন, নিয়োজিত করবেন। এই জন্য পরিশেষে আজান হবে, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আপনাদের এই প্রতিষ্ঠান মসজিদ, এটা আজকে মাহফিল শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমরা থাকব এবং মোনাজাত করব। অনেক যোগ্য যোগ্য ওলামায়ে কেরামগণ আসতেছেন। হ্যাঁ, হযরত মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম অনেক।